হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বিগত কয়েকদিন ধরেই আমি চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। কি কারণে ভিডিও দিতে পারিনি তা অবশ্যই আমি পরবর্তী ব্লগগুলোয় তোমাদের সাথে শেয়ার করব। তবে একটা কথা ঠিক, এই গত কয়েকদিনে তোমাদের সাথে আমার ডেলি লাইফস্টাইল শেয়ার না করতে পারাটা ভীষণভাবে মিস করেছি। তবে আজকের গল্প আমাদের কানাডায় প্রবাসে বাঙালি নববর্ষ সেলিব্রেশন করা উপলক্ষে। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর ভিডিও শুরুর আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক করে দেওয়া আর সাবস্ক্রাইব করে পাশে থাকার। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, তাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। কানাডায় এখন চলছে এপ্রিল মাস। কলকাতায় তো জমিয়ে গরম পড়ে গেছে, কিন্তু কানাডায় আমরা এখনও শীতের থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারিনি। এই বছর যেন শীত কিছুতেই আর যেতে চাইছে না। এখনও কিন্তু বাইরে যথেষ্ট ঠান্ডা হাওয়া বইছে। আর চারপাশে গাছপালার অবস্থাগুলো দেখো, সেই কবে হেমন্তকালে পাতা ঝরে গেছে, এপ্রিল মাস হয়ে গেলেও গাছে এখনো নতুন পাতা ধরেনি। নর্দার্ন স্টর্মের জন্য শুনেছি এই বছরে বীভৎস শীত পড়েছিল, আর তার রেশ এখনো চলছে। ওই যে দূরে একটা টিলা দেখা যাচ্ছে ছোট মতো, এটাই শীতকালে পুরো বরফে ঢেকেছিল। তবে যেই সামার আসবে তখন বাইরের এই একই প্রকৃতি কিন্তু ভিন্ন রূপে ধরা দেবে, আর তারই অপেক্ষায় আমরা দিন গুনছি এক এক করে। আজকে আমরা যাচ্ছি নববর্ষের একটা অনুষ্ঠানে। টরন্টোর সাইডে অনেক বাঙালি কমিউনিটি এই বাঙালি নববর্ষ আয়োজন করে থাকে। নাচ, গান, আবৃত্তি থেকে শুরু করে বাঙালি খাওয়া দাওয়া কোনো কিছুই বাদ যায় না সেখানে। প্রবাসের মাটিতে বাঙালিয়ানার ছোঁয়া উপভোগ করা আর কি। এই যে চলে এসেছি আমরা ইভেন্টে, তবে অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। আজকে ভিড়ও হয়েছে দেখছি খুব। আসলে শীতকালের পর বহুদিন বাদে এই একটা অনুষ্ঠান হচ্ছে। এখন স্টেজে উঠেছে বাউন্ডুলে নামে একটা ব্যান্ড। বাংলা ব্যান্ডের গানগুলো বেশ জমিয়ে তুলেছে এরা। এক মুহূর্তে যেন মনে পড়ে গেল স্কুল কলেজ জীবনের কথা।
আরে ভুবন মোহন গোরা কত মনি জোনা মনোহরা।
সন্ধেটা এরা এত সুন্দর মাতিয়ে তুলেছে যে কেউই তার নিজের সিটে বসে থাকতে পারছে না। সবারই মনটা করছে যেন গানের তালে তালে নেচে ওঠার। সত্যি এই না হলে বাঙালির নববর্ষ। সব মিলিয়ে যেন পুরো এই হলের আবহাওয়াটাই পাল্টে গেছে। এখন চলছে একটা নৃত্য পরিবেশনা। এখানে প্রত্যেক প্রোগ্রামই দেখেছি পারফরমেন্সগুলো এত ভালো হয় যে কি বলবো। নাচ গান সমস্তটাই এত সুন্দর হচ্ছে আজকে যে মনটা যেন ভরে গেল। চলো এবার চট করে একটু তোমাদের বাইরের হলটা ঘুরিয়ে দেখাই। এই যে এইখানে একটা সেলফি কর্নার করেছে, থিমটা অবশ্যই বাঙালি নববর্ষ। তবে এই সেলফি পয়েন্টে ছবি তোলার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হচ্ছিল, কারণ প্রত্যেকেরই ডিমান্ড একটাই, একটা ছবি ফ্রেম বন্ধ করা। আর এই দিকে রয়েছে অন্য সমস্ত স্টলগুলো। এই তো তোমরা সকলেই জানো যে এই দেশে যে কোনো ইন্ডিয়ান বা বাঙালি অনুষ্ঠানে এই ধরনের বিভিন্ন রকমের স্টল থাকে, যেখানে ইন্ডিয়ান শাড়ি গয়না থেকে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। এখানে দামটা দেশের তুলনায় একটু বেশি পড়ে ঠিকই, তবে যারা প্রতি বছর দেশে যেতে পারেন না তাদের জন্য কিন্তু এই স্টলগুলো পারফেক্ট ইন্ডিয়ান শপিং করার জন্য। এখানে অনেক স্টলেই কিন্তু আবার দেখছিলাম নিজের হাতের তৈরি করা গয়না বিক্রি হচ্ছে। আর এই যে একটা শাড়ির স্টল। বাঙালিদের চৈত্র মাসে যে সেল চলে তারই অনুকরণে এখানেও দেখছিলাম বিভিন্ন ধরনের আইটেমের ওপর কিন্তু সেল চলছিল। তবে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে আমার এই বাংলা বইয়ের স্টলটি। শাড়ি গয়না জামা কাপড় তো অনেক পাওয়া যায় এখানে, কিন্তু বাংলা বই কিন্তু সচরাচর চোখে পড়ে না। তাই বাংলা নববর্ষে বাঙালি বইয়ের স্টল এই উদ্যোগটি কিন্তু আমার যথেষ্ট নতুনত্ব লেগেছে। আর এখানে রয়েছে একটা কটন ক্যান্ডি স্টল।
মূলত এটা বাচ্চাদের জন্যই। চতুর্দিকে বড়দের জিনিসপত্র বিক্রি হচ্ছে, তারই মাঝে বাচ্চাদের কথা মাথায় রেখে এই স্টলটি করা। আর এখন আমরা চলে এসেছি নিচের হল ঘরে, যেখানে ছিল প্রচুর প্রচুর বাঙালি খাবারের আয়োজন। বাঙালির যে কোনো অনুষ্ঠানই কিন্তু খাওয়া দাওয়া ছাড়া সম্পূর্ণ হয় না। আর এই যে দেখতে পাচ্ছ, চপ, কাটলেট, ফিশ ফ্রাই, পাতুরি থেকে শুরু করে কষা মাংস, পোলাও কি নেই। আবার রয়েছে গোলাপি রঙের রসগোল্লাও। তবে এতগুলো বাঙালি স্টলের মধ্যে রয়েছে একটা চাইনিজ স্টলও। আসলে আমরা বাঙালিরা এই চাইনিজ খাবার খেতেও তো খুব ভালোবাসি, তার কথা মাথায় রেখেই হয়তো এই স্টলটি করা হয়েছে। আর এই যে এইদিকে কড়াইশুটির কচুরি, আলুর দম, কাঠি রোল কি নেই, আবার রয়েছে ভেলপুরিও। কলকাতার স্ট্রিট ফুড থেকে সমস্ত ধরনের রেস্টুরেন্ট স্টাইল খাবারের বন্দোবস্তই রয়েছে দেখছি এখানে। আর সবশেষে স্টলটিতে রয়েছে চা, আর সঙ্গে রয়েছে ফুচকাও। এখানে আসলে কলকাতার মতো রাস্তার মোড়ে মোড়ে ফুচকার গাড়ি না দেখা গেলেও এইসব অনুষ্ঠানে কিন্তু ফুচকা স্টল মাস্ট। এই যে আমরা দুটো ফিশ চপ নিয়ে বসে গেছি। ওপরে এসে দেখি তখনও অনুষ্ঠান চলছে। ভিড় অনেকটাই হালকা হয়ে গেছে। আসলে বাইরে হালকা ঝড় বৃষ্টিও হচ্ছে, তাই হয়তো অনেকেই আগে আগে বেরিয়ে গেছে। সত্যি কথা বলতে গানগুলো এত সুন্দর হচ্ছিল যে এই প্রোগ্রাম ছেড়ে বেরিয়ে আসতে ইচ্ছা করছিল না।
में ये रात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो।
তবে আমরাও আজকে আর বেশি দেরি করব না, রওনা দেব বাড়ির পথে। যেতেও প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আরেকটা ব্লগে। আর যাওয়ার আগে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করে দেওয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার।